ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, মনে আছে? আরে কথা একটা ভালো করে মনে রাখেন, আমি তো শিক্ষিত জনতা আছেন, আরো মাদ্রাসা আলিয়া মাদ্রাসা আরো ভালো হয়েছে। প্রশ্ন যদি ছোট হয়, খেয়াল করে না, লেখাপড়া জানেন না আপনারা, পরীক্ষা টরীক্ষা দিচ্ছেন না স্কুল মাদ্রাসা? প্রশ্ন, এই প্রশ্ন অনেকগুলো প্রশ্ন আছে। প্রশ্ন যদি সাইজে ছোট হয়, দেখবেন ওই প্রশ্নের অ্যান্সার অনেক বেশি হয়। হ্যাঁ, বুঝাই দেয়, খেয়াল করতেছেন সবাই? প্রশ্ন দিয়েছে ছোট্ট প্রশ্ন, পুরো বইতে যাহা কিছু আছে সব লিখিয়া দাও, এটুকু এক লাইন লিখতে 6 মাস লাগবে না। প্রশ্ন ছোট, উত্তর সারা বই। আর প্রশ্ন যদি বড় হয় উত্তর ছোট হয়, পুরো বই প্রশ্ন উঠাই দিয়ে নিচে লিখে দিছে এই বইয়ের সবকিছু সত্য না মিথ্যা। ওই সত্য এক কথা, নয় মিথ্যা এক কথা, হয়ে গেল না? তো প্রশ্ন যদি লম্বা হয় উত্তর ছোট হয়, প্রশ্ন যদি ছোট হয় উত্তর বড়। প্রশ্ন কট্টুক, ইত্তাকিল মাহারেম, হারাম ছেড়ে দাও, একটা কথা। এবার খোঁজেন সব হারাম কোথায় আছে, খোঁজেন সব হারাম কোথায় আছে। মিথ্যে কথা হালাল না হারাম? গীবত শিকায়েত, গীবত বোঝেন? গীবত কোন দিকারে কয়? আরো বলে ভালোই রে বোঝেন, জানেন না। না না না, এদিক থেকে গীবত হলো আমি মৌলানা নাসির একটা অন্যায় করছি, আপনার সামনে ধরা পড়ে গেছে, আপনি আমারে সংশোধন করেন আর না করেন, আমার আড়ালে পাড়া ভরে মানুষের কাছে বলে বেড়াচ্ছেন, নাসির হুজুর এত বড় হুজুর আমার সামনে এই করছে, সত্যি করছি, সেইটা বলে বেড়াচ্ছেন মানুষের কাছে আমারে খাটো করার জন্য, এর নাম গীবত। আর আমি যেটা করি নাই এটা যদি বানায় বলেন, তার নাম অপবাদ। তার নাম কি? এবার আপনি মেজারমেন্ট করেন, মাপটা আপনি দেন, ফিতা নিয়ে আসেন, কোনটায় কটুক হতে পারে বেশ কম। গীবাতটা বড় না অপবাদ বড়? গিবাতের চাইতে অপবাদ বেশি মারাত্মক। আরে গিবাতটা আমি অন্যায় করছি সেইটি বলা বলি করতেছেন, আর আমি যা না করছি তা যদি আমার নামে বানায় দেন আরো কঠিন না? তাহলে গিবাতটার বিচার গুনাহ হলো আসাদ্দু মিনাজ জিনা, ব্যভিচারের চাইতে কঠিন অপরাধ। ব্যভিচার করে ধরা পড়লে 100 কোড়া মারতে হবে। তাহলে গিবাত করলে যদি গিবাত তার চেয়ে জঘন্য হয়, তাহলে গিবাত করে ধরা পড়লে 200 কোড়া মারতে হবে না? 200 কোড়া মারতে হবে না? আর অপবাদ হলে আরো বেশি না? হাফেজ সাহেব বড় আবেগের সাথে একের সাথে বলছে, কারা অপপ্রচার দিয়ে বেড়াচ্ছে নাসির সাহেব আসবে না। তুমি কি আমার সাথে কথা বলেছো আমি যাব না? তুমি কেন বানায় বলছো? এই হাফেজ যদি তারা ক্ষমা না করে, কিয়ামতের ময়দানে তুমি যত বড় আবেদার বুজুর্গ হও, বেহেশতে যাইতে তোমার খবর আছে। যারা এক কাম করেছে রাতারাত এসে তার কাছে পায়ে ধরে মাফ চাইয়ে যাই, হুজুর ভুল করছি আর বলবো না। আল্লাহর রহমতে আমি নাসির, এতটুকু আপনার বিশ্বাস রাখতে পারেন। আমি ফকিরের দাওয়াত যদি রাখি, কাইটে দিয়ে প্রেসিডেন্টে দেই না।
মক্তবের দাওয়াত রাখলে আমি ওই কাটিয়ে দিয়ে হাটহাজারী মাদ্রাসায় দাওয়াত রাখি না। ওয়াল্লাহে খোদার কসম সত্য কথা বলছি। মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, ধর্মমন্ত্রী, ইসলামিক ফাউন্ডেশনের ডিজি, বাইতুল মুকাররমের খতিব, এই পাঁচজনে মিলে একটা কমিটি কইরা, এই পাঁচজনে পরামর্শ করে বাইতুল মুকাররমের রবিউল আউয়াল মাসের 1 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত সিরাত প্রোগ্রাম করে প্রত্যেক বছর। যে সরকার যখন থাকে সে সরকার এইগুলো নিয়ে মশওয়ারা করে এই মাহফিলটা করে 12 দিন যাবত। তো বক্তা নির্বাচন করেন, প্রধানমন্ত্রী এখানে বেশি বেশি গুরুত্ব রাখে। এই বাংলাদেশ সরকার, বর্তমান আওয়ামী লীগ সরকার আসার পরের থেকে অনেকে সে জায়গা বয়ান করছে। 5 বছর ধরে হলো এই নির্বাচনে, বক্তা নির্বাচনে আমার নামটাও আসে। বিশেষ করে 19 সালের পরের থেকে, 19 সালে ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ আমাদের 58 জন আলেমকে গুছাই গুছাই নিয়ে হজে নিয়েছিলেন। সেই হজের সফরে প্রায় 50টা মাহফিল আমার দিয়ে করাইছে। আরাফাতের ময়দানে সেদিনকে মুফতি দেলোয়ার সাহেব হুজুরের সাথে সাক্ষাৎ, হুজুরও ছিলেন, মুফতি দেলোয়ার সাহেব ঢাকার, দেখে আমারে বলতেছে, মৌলানা সেই কথা মনে পড়ে, আপনি আরাফাতের ময়দানে আপনি তাবুতে মন্ত্রীদের সামনে করে 58 জন আলেমদের সামনে করে যে বয়ান করছিলেন, সব কথাগুলো আমার মনে পড়ে। মুফতি দেলোয়ার সাহেব আমার যে বয়ান করেছে, সেই থেকে সেখানে তো মন্ত্রীরা অনেকে ছিল, ডেপুটি স্পিকার ছিল, সেই থেকে আইসা এই বক্তা নির্বাচনে প্রত্যেক বছর আমার নামটা আসে আর খবর আসে আমার কাছে, ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে আমার কাছে চিঠি আসে, দাওয়াত আসে। খুঁজে দেখি যে সেই তারিখে অন্য একটা মাদ্রাসায়, ছোট একটা মাদ্রাসায় মাহফিল। এই 5টা বছর সেই দাওয়াত আমি যাইতে পারতেছি না, আমি এই ডেকাটিতে সেই ডে যাই না। এটা আমার নৈতিক অবস্থা। যে আমার এক টাকাও যদি না দেয় কিছু আসে জান, আমি লিখছি তো সেটা আমি যাবোই, জানে বেঁচে থাকতে যাব। আর কোন মুনাফেক, কোন ক্রিমিনাল অপবাদ দিচ্ছে আমি নাসির আসবো না। আল্লাহ আমার জানে বাঁচায় রাখলে আমি মিস করি না ইনশাআল্লাহ। যত কষ্ট হোক গাড়ি পার রেখে 10, 20, 50 কিলোমিটার ট্রলারে গেছি, তারপরে তো 5 কিলো হেঁটে গেছি বালির মধ্যে দিয়ে মেঘনাশ্বরের উপরে, তারপরে আমি মিস করি না। এই সমস্ত কথাগুলো বানায় বলবেন না, এটা শুধু আমার ব্যাপারে না, কাহারও ব্যাপারে কথা বানাবেন না, এটা অপবাদ। আর গীবাত, আল গীবাত আশাদ্দু মিনাজ জিনা, গীবাত হলো জিনার চাইতে বেশি অপরাধ। আল্লাহ পাক বলেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিতুমুহু, তুমি যার গীবাত করতেছো, তুমি যার গীবাত করতেছো, কেমন যেন সে মারা গেছে আর তুমি তার মরা গোশত খাইতেছো, তুমি কি সেই মরা মানুষের গোশত খাইতে পারবা? আল্লাহ কায় ফাকারিতুমুহু, তুমি সেটা অপছন্দ করো, যদি সেইটা অপছন্দ করো তাহলে ফিরে আসো। ইত্তাকিল মাহারিম, ওই কাজটা হারাম, গীবাত করা হারাম, অপবাদ দেওয়া হারাম, অপবাদ দেওয়া হারাম, অপবাদ দেওয়া হারাম। পাশাপাশি মনে রাখবেন, কারো সম্পর্কে যদি কোনো দোষের গীবাত আপনি করেন, মরার আগে আল্লাহ তাআলা ওই অন্যায় আপনাকে দিয়ে করাইয়া তার চাইতে বেশি অপমান করে তারপর দুনিয়ার থেকে নেবে। রেডি হয়ে যান, রেডি হয়ে যান, রেডি হয়ে যান। বলা ভারী সহজ, পবিত্র থাকা ভারী কঠিন। আর একটা কাজ, হাসাদ, পরশ্রী কাতর। এদিক মুসলমানদের বা আমাদের সবচাইতে বড় মহাবিপদ হলো পরশ্রী কাতর। বোঝেন বোঝেন, পরশ্রী কাতর বোঝেন? তা কারে কয় কোন তো? আর একজনের ভালো দেখতে না পারা, আর একজনের ভালো দেখতে না পারা, আর একজনের ভালো ধন দেখতে পারা। ও বড় লোক হয়ে যাচ্ছে, ওরে দাবাতে হবে, ও দামি হয়ে যাচ্ছে, ওরে বসায় দিতে হবে, ও পয়সাওয়ালা হয়ে যাচ্ছে, ওরে বসায় দিতে হবে, ও শিল্পপতি হয়ে যাচ্ছে, ওরে ভিক্ষুক বানাতে হবে। এইভাবে এইভাবে আরেকজনের ভালো মোটে দেখতে না পারা, আরেকজনের ভালো ছেলে মেয়ে দেখতে না পারা, আরেকজনের প্রতি প্রতিহিংসা করা, একে বলে আরবিতে হাসাদ, পরশ্রী কাতর। এটা জায়েজ না না জায়েজ? হালাল না হারাম? ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। দুই নম্বরে এই পাঁচটা কথা মনে নাই, খেয়াল আছে তো? মনে আছে তো? কয়টা কয়টা? একটা কি বলেন? সমস্ত হারাম ছেড়ে দাও, সবচেয়ে বড় আবেদ হবে। একটু বলেন, সমস্ত হারাম সবচেয়ে বড় আবেদ হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি আর আজ থেকে হারামের কাছেও যাব। দাড়ি কাটা হারাম না হালাল? বান্দর মার্কায় বিদেশি কাটিয়ে চুল রাখা হারাম না হালাল? হালাল না হারাম? হারাম, ঠিক না? আপনার প্রতিবেশী ঘর, চাচাতো ভাইয়ের ঘর, চাচার ঘর, ফুফুর ঘর, খালার ঘর, আপনার নিজেরও ঘর, এই ছোট করে মনে রাখবেন, এসে গেছে আজকে কয়ে যাই, ভালো কষ্ট হয়ে যাচ্ছে নাকি? আপনার আব্বা মা ঘরের মধ্যে আছে, এই ছোটরা খেয়াল করো, এই ছোটরা খেয়াল করো, মা বাবা দুইজন ঘরের ভিতরে, বাইরে স্যান্ডেল দেখে বুঝতেছ, তুমি না বলিয়া সংকেত না দিয়ে ফস করে আব্বা মার দরজা ধাক্কা দিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়বা না, দিনে হোক আর রাত্রে হোক, বাইরে থেকে সংকেত দিবা, আব্বু আমি আসবো, আম্মু আমি আসবো। যদি তারা চুপ থাকে তুমি ঢুকবা না, যদি তারা হ্যাঁ না বা যাইতে অনুমতি না দেয় ঢুকবা না। মা বাপ তারা স্বামী স্ত্রী, তারা তাদের খেয়াল মতো কোনো এক অবস্থায় থাকতে পারে, তুমি চট করে ঢুকে পড়লে তুমিও লজ্জা পাবা, তারাও লজ্জা পাবে। কতক্ষণ ঠিক না? আপনাদের এদেশে, আপনাদের আমাদের এই বাংলাদেশে কথা নাই বার্তা নাই, আমার চাচার ঘর এই জায়গায় আমার কিরা ঠিয়াবে, দিয়ে দেয় যে চাচা চাচি একসাথে কাপড় সরিয়ে গেছে, শুয়ে রয়েছে। এবার কি কবি সারার গাদা কোথাকার, বাংলায় সে যাই রে দুটি একটা কি করবো বাইরে উঠি নিয়ে। আমি কি বাড়ি খারাপ কথা করছি নাকি? এ সমস্যা আছে না নাই? আছে। ভাবি আর ভাই ঢুকে ঘরে রয়েছে, আমার ভাই আমার ভাবি, ভাবি তো একসময় মার মতো ছিল, আমার কত কোলে কাহে হচ্ছে, সেই ভাবি আর ভাই ঘরের মধ্যে ঢুকলো কি? যে ভাবি আর ভাই তো তাদের কায়দা রয়েছে, তুমি যে দেখছো তারা তো লজ্জায় কোন তোমার সামনেই পরে বেরোতে পারতেছে না। লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম।
হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ঢুকার তরিকা আল্লাহ শিখাই দিয়েছে, বাইরের থেকে তুমি আগে তাদের সাথে সম্পর্ক করবা কি দিয়া? সালাম দিয়া। আসসালামু আলাইকুম আফিল বাইতে ফুলান, সালাম দিয়ে বলবা ঘরে কি অমুক আছে। যার তার ঘরে নিজেদের ঘরে বিনা সংকেতে ঢুকবা না, সালাম দিয়ে তারপরে সংকেত দিয়ে ঢুকবা। এই সমস্ত দিকগুলো খুব লক্ষণীয়। এক নম্বরে হলো ইত্তাকিল মাহারিম, আর কব না। দুই নম্বরে অর্দা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। ও দুনিয়ার মানুষ, যদি দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় ধনী হইতে চাও, বড় লোক হইতে চাও, সবচেয়ে বেশি সম্পদের মালিক হইতে চাও, চায় না এমন কোন মানুষ নাই ধনী হইতে। কথা কোন ঠিক কি ঠিক না? প্রত্যেকটা মানুষের দৌড়ি হচ্ছে অর্থের দিকে। রাতের বেলা দৌড়ায় পয়সার জন্য দৌড়ায়, দিনের বেলা দৌড়ায় পয়সার জন্য দৌড়ায়, পায়ে হেঁটে দৌড়ায় পয়সার জন্য দৌড়ায়, বাইসাইকেলে দৌড়ায় পয়সার জন্য দৌড়ায়, মোটরসাইকেলে দৌড়ায় পয়সার জন্য দৌড়ায়, দেশের ভিতরে ঘুরে পয়সার জন্য ঘুরে, বিদেশে যায় পয়সার জন্য যায়। কথা কোন ঠিক কি ঠিক না? গের করে ধনী হবে, জমি ক্ষেত করে ধনী হবে, ব্যবসা করে ধনী হবে, ধনী সবাই হইতে চায়। আল্লাহ নবী কয় সবচেয়ে বড় ধনী যদি হইতে চাও তাহলে আমি ছোট্ট একটা আমল শিখাই দেই, সেই আমল করতে পারলে তুমি সবচেয়ে বড় ধনী হবা। আপনারা করবেন আমলটা? করবেন? ধনী হবেন তো ইনশাআল্লাহ। সেটা হলো আল্লাহ নবী কয় আল্লাহ যা দেশে তারপর খুশি থাও। ধনী হওয়ার সহজ তাবিজ, আল্লাহ যারে যা দেশে কন আলহামদুলিল্লাহ, পারবেন না কইতে? এই নাকি ধনী? আরে মিয়া, এই ধনী না হলে টাকা পয়সা দিয়ে তোমার ধনী বানানো সম্ভব না। পরিষ্কার হাদিসে আছে, আল্লাহ নবী বলেন একটা লোককে যদি গোটা দুনিয়ার মালিক বানায় দেওয়া হয়, খেয়াল করতেছেন নাকি? একটা লোককে যদি সারা দুনিয়ার মালিক বানায় দেওয়া হয় তাহলে কন্ত তার কত খুশির ব্যাপার না যে আমরা সবাই কর্মচারী, ওই খালি মালিক। এবার হুজুর বলেন এই লোকটারে সারা দুনিয়ার মালিক বানাই দিয়ে তার কাছে জিজ্ঞেস করবো যে ভাই বলো তো তোমার এখন অনুভূতি কেমন, কেমন লাগে? আগে তো দুনিয়া আমরা সবাই ভাগযোগ করে খেতাম, কেউ 2 কাঠা, কেউ 5 কাঠা, কেউ 1 বিঘে, 2 বিঘে, 5 বিঘে, সারা দুনিয়ার মালিক তুমি, তোমার এনে কিরম লাগে এত সম্পত্তি পাইয়া? দেখবো কি জব দেয়। কয় কি জব দেবে? কবে যে ক ভাই একটা দুনিয়া দিয়ে কি হয়,
একটা দিনে কি হয়?
ছেলে মেয়ে আত্মীয় স্বজন নিয়ে একটা দুনিয়াতে কি হয়, আর একটা দুনিয়া হলে মোটামুটি চলা, এরে আর ধনী বানানো সম্ভব? হুজুর এই জন্য বলেন বনি আদমের পেট কবরের মাটি ছাড়া কিচ্ছুতে ভরতে পারবে না। আর যদি তুমি বর্তমান হালাতের পর খোশ করার দায় করো, আমি পরের মাঠে কামলা দেখাই, চারটে হাত পা সুস্থ আছে, বডিটা ভালো আছে, বলেন আলহামদুলিল্লাহ। আমি ভ্যান চালাই খাই ডেলি 500, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে তুমি ধনী, তাহলে তুমি ধনী হইলে সারা দুনিয়া দিলে ধনী হতে পারবে না। 3 নম্বর হলো।